আর ওদিকে হচ্ছে ইন্ডিয়ানদের যেটা হচ্ছে, তারা হচ্ছে অনেক পিছিয়ে গেছে এই ব্যাপারটা থেকে।
না, ওরা স্ট্র্যাটেজি চেঞ্জ করেছে আপনি বলছেন।
হ্যাঁ, স্ট্র্যাটেজি চেঞ্জ করেছে, কারণ ওরা যেমন যেটা হলো কালকে আমি যেটা দেখলাম যে ওরা কিছু ইসরায়েলি সাইট হ্যাক হয়েছে, চায়নার কিছু সাইট হ্যাক হয়েছে, যেগুলো হচ্ছে বাংলাদেশ সাইবার আর্মি এবং বাংলাদেশ ব্ল্যাক হ্যাট হ্যাকার্সদের কথা হচ্ছে এটা তারা করেনি। তার মানে হচ্ছে আমরা এটাই দেখতে পারি যে ইন্ডিয়ানরা এই কাজটা করছে এবং বাংলাদেশ ব্ল্যাক হ্যাট হ্যাকার্স বা বাংলাদেশ সাইবার আর্মিদের ডিফেস যে পেজটা, ফ্রন্ট পেজটা, সেটা তারা তুলে দিচ্ছে। এখানে ওই স্ট্র্যাটেজিটাই নিচ্ছে এখন ইন্ডিয়ান হ্যাকার্স গুলো,
তার মানে হলো যে আমাদের যারা হ্যাকার, মানে বাংলাদেশ যেভাবে যুদ্ধে আছে সেখানে বাংলাদেশ সাইবার আর্মি এবং
Bangladesh black hat hackers.
Bangladesh black hat hackers, ইন্ডিয়ানরা এখন অন্য দেশের ধরেন ইসরায়েলি ওয়েবসাইট বা চাইনিজ, এগুলা অনেক গুরুত্বপূর্ণ জায়গায় সাইটে ঢুকে সেখানে বাংলাদেশ সাইবার আর্মির কথা বলে দিচ্ছে, ব্ল্যাক হ্যাট
হুম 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 রাইট। হুম হুম ব্ল্যাক হ্যাট হ্যাকার্সের কথা বলছে।
হ্যাকার্স এর কথা বলছে। তার মানে তাহলে ওদের কাছে এটা জানানো হয়ে যাচ্ছে যে কাজটা বাংলাদেশ করছে। তো আমি বলছি যে বাংলাদেশের জন্য তো একটা অসুবিধার সৃষ্টিই হচ্ছে, কারণ এখন এটা কূটনীতিক পর্যায়ে এসে দাঁড়াবে।
হুম, এটা অবশ্যই হচ্ছে, অবশ্যই। হ্যাঁ।